আসসালামু আলাইকুম। আপনার খামার সুরক্ষিত, তবুও কেন বারবার রানীক্ষেত ভাইরাস আপনার মুরগিকে নিঃশব্দে কেড়ে নেয়? এর কারণ হলো ভাইরাসটি দরজা জানালা ভেঙে ঢোকে না, এটি প্রবেশ করে আপনার না জানা পাঁচটি গোপন দুর্বলতা দিয়ে। আজ আমি আপনাদের সেই পাঁচটি গোপন প্রবেশ পথ চিহ্নিত করে দেব। যদি এই পথগুলো বন্ধ করতে না পারেন, তবে কোনো ওষুধই আপনার খামারকে বাঁচাতে পারবে না। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ এটি আপনার ব্যবসার পুরো নিরাপত্তার প্রশ্ন। নম্বর এক, এটাই হলো রানীক্ষেত আসার প্রধান কারণ। বন্য পাখি বা ইঁদুর আপনার খামারের আশেপাশে ঘুরে বেড়ায়। বন্য পাখি, বিশেষ করে শালিক, এমনকি ইঁদুর, এরা ভাইরাসটি বহন করে। এরা আপনার মুরগির খাবার বা পানির পাত্রে বসলে ভাইরাসটি সেখান থেকে ছড়িয়ে পড়ে। আপনারা যদি আপনাদের খামারে শালিক ঢোকা আটকাতে না পারেন, তাহলে রানীক্ষেত আটকানো প্রায় অসম্ভব। নম্বর থ্রি, দূষিত পোশাক ও জুতো। আপনি হয়তো অন্য কোনো খামারে গিয়েছিলেন বা আপনার ডিলারের দোকানে গিয়েছিলেন, যেখানে অন্য অসুস্থ খামার থেকে মানুষ আসে, যা থেকে আপনার হাতে বা শরীরে ভাইরাসটি চলে আসে। অদৃশ্য ভাইরাস আপনি অজান্তেই আপনার খামারের ভেতরে প্রবেশ করিয়ে দেন। এটি সবথেকে সাধারণ ভুল। নম্বর তিন, দূষিত খাবার ও পানি। মুরগির খাবার বা পানির পাত্র বা মুরগির লিটার, এগুলো যদি সঠিকভাবে পরিষ্কার করা না হয়, তবে ভাইরাস সেখানে দীর্ঘদিন বেঁচে থাকে এবং মুরগির রানীক্ষেত ভাইরাস ছড়ায়। নম্বর ফোর, ব্যবহৃত সরঞ্জাম, যেমন ডিমের ট্রে, খাবার মাপার পাত্র, ঝুড়ি বা অন্যান্য সরঞ্জাম যা অন্য খামার থেকে আনা হয় বা বাহিরের মুরগির কাছে যায় যা জীবাণুমুক্ত করা হয়নি, সেগুলোর মাধ্যমেও রোগ দ্রুত ছড়ায়। নম্বর ফাইভ, বাহিরের কোনো মুরগি বা খামারের অসুস্থ মুরগি যখন ভালো মুরগির সাথে একসাথে রাখবেন, সেই মুরগির মাধ্যমে ভাইরাসটি সরাসরি আপনার সুস্থ মুরগির মধ্যে চলে আসে। তাই আপনার খামারে এই ধরনের লক্ষণজনিত কোনো মুরগি দেখলে তাহলে তা তাড়াতাড়ি সুস্থ মুরগি থেকে আলাদা করে ফেলুন। তাহলে দেখলেন তো রানীক্ষেত ভাইরাস কত সহজে এবং কতগুলো পথে আপনার খামারকে দুর্বল করে দিতে পারে। এই ভাইরাসটি আটকাতে হলে এই পাঁচটি প্রবেশ পথ আপনাকে বন্ধ করতে হবে। মনে রাখবেন, একবার এই ভাইরাস প্রবেশ করলে তা আপনার নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে যাবে। এই কারণগুলো মাথায় রেখে আপনার খামারের নিরাপত্তা নিশ্চিত করুন। আপনার খামার সুরক্ষিত হোক। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।